নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের ভালোবাসাতে আমরাও ভীষণ ভালো আছি। আজ 20শে ডিসেম্বর, আজ আমাদের স্কুলের স্টাফদের জন্য last day of the school. তারপরে Christmas এর জন্য ছুটি পড়ে যাবে আর একটা লম্বা হলিডে চলবে, আবার খুলবে 5th জানুয়ারি। তো তারপরেই রয়েছে অ্যানুয়াল এক্সাম। তো তার আগে একটা আনন্দ করে নেওয়ার মুহূর্ত। এই যে সবাই মিলে সেজে গুজে চলে এসেছি হলে, এবারে শুরু হবে প্রোগ্রাম। এখন আমাদের স্কুলের টিচাররা ক্রিসমাস ক্যারল করছেন, ক্রিসমাসের নানা রকমের গান। তারপরে আছে কিছু ছোটোখাটো আনন্দ, গান, নাচ ইত্যাদি। আর এই যে আমরা সবাই বসে আছি। আর তারপরে আছে কেক কাটিং, তারপরে আছে খাওয়া দাওয়া। তো এইভাবেই আজকে আমরা আনন্দ করব এবং প্রত্যেক বছরই এইভাবে আমাদের জন্য একটা ক্রিসমাস পার্টি অ্যারেঞ্জ করেন আমাদের স্কুলের প্রিন্সিপাল, ওই যে যিনি দাঁড়িয়ে সমস্ত কিছু ইনস্ট্রাকশন দিচ্ছেন। কেক এসে গেছে, ক্রিসমাস কেক কাটা চলছে, এগুলো এবারে সেগ্রিগেট করা হবে। আর এবারে হচ্ছে মাসিদের ডান্স। আমাদের স্কুলের যারা সাইলেন্সলি স্কুলের প্রতিটি কোণা এবং বাচ্চাদের খুব যত্নে দেখাশোনা করে থাকেন, তারা যে এত চঞ্চল এবং সুন্দরভাবে প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারে সেটা দেখে আজকে অবাক হওয়ার মতন। আর এই যে সান্টা ক্লজ ঘুরে বেড়াচ্ছে, এই আন্টি তো সারা দিনে একদম মুখে কুলু পেটে কাজ করেন। আজকে দেখুন কতটা প্রাণবন্ত সে স্যান্টা সেজে সবাইকে মজা দিচ্ছে। আর পেছনে চলছে খাওয়া দাওয়া ব্যবস্থা। স্টার্টারে ছিল গরম গরম, এই ঠান্ডার সময় গরম গরম স্যুপ, চিকেন স্যুপ, এই যে ধোঁয়া ওঠা চিকেন স্যুপ। আর ছিল চিকেন পাকোড়া, এবং যারা ভেজ খান তাদের জন্য ছিল বেবিকর্নের পকোড়া। তো আমরা এখন প্রোগ্রাম দেখতে দেখতে এগুলো খাচ্ছি। তারপরে তো আছে কেক, তারপরে আছে লাঞ্চের ব্যবস্থা। আমাদের এই স্কুলের কিছু মেল টিচার্সরা মিলে করেছিলেন খুব সুন্দর একটি গানের অনুষ্ঠান।
প্রত্যেক বছরের ন্যায় আমাদের একটি করে ক্রিসমাস কেক হোমমেড বানানো হয়, যেটা বেকারিতে দিয়ে প্রিন্সিপাল ফাদার আমাদের গিফট করলেন। আর এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছি, খেয়ে দেয়ে এবারে বাড়ি ফেরার পালা। মেনুতে ছিল অনেক কিছু, কচুরি, চানা মশলা, চিকেন, মাছের কাটলেট, পাঁপড়, চাটনি, মিষ্টি, পনির, ফ্রাইড রাইস, আরও কত কিছু। তো পায়েসও ছিল। তো আমরা এখন খাওয়া দাওয়া করে আবার একটু ফটোশ্যুট আর তারপর বাড়ি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। আজ তবে আসি, সবাইকে অনেক ভালোবাসা।